আমি মনে হয় মানুষ না, ঠিক আছে? আমি মনে হয় মানুষ না, মানুষ না, আমি হয়তো অন্য কিছু। আমি বাড়িতে ভালো টালো ছিলাম, ভুলভাল বুঝে যে কোনোভাবে হোক বিদেশ চলে আইছি, ঠিক আছে? ভুলে হাই যেমনাই আইছি তো, আয়া পড়ছি, আয়া পড়ে কি করার আছে, কিছু তো করার নাই, ঠিক আছে? বাড়ি থাকতে মনে হয় ফ্যামিলিটা ভালো ছিল, ঠিক আছে? বিদেশে আয়া মনে হয় ভুল করছি, এখন ফ্যামিলি হয়তো ভালো নাই, কেন ভালো নাই সেটা আমি জানি না, ঠিক আছে? এত কষ্ট করি ভাই, 12 ঘন্টা ডিউটি করি, বাসায় রান্না করে খাই, কত কষ্ট করি, এরপরে যদি ফ্যামিলি থেকে ভালো কিছু না পাই, কই যাম ভাই, কই যাম, কারে কমু? আমরা প্রবাসী কি পাপ করছি জীবনে ভাই? ফ্যামিলির জন্য কি জীবনটারে শেষ করতেছি, নিজের সকাল সব শেষ করতেছি, আমরা পাপ করতেছি নাকি? পাপ কেন পাপ করছি? এই কিসের পাপ ভাই? এটা কিসের জীবন আমাদের? আর জীবনের কোনো মূল্য আছে নাকি? কোনো তো মূল্য নেই মনে হয় আমাদের জীবনে, ঠিক আছে? এটা কিসের জীবন? বাড়িতে চাকরি বাকরি করতাম, সব কিছু ঠিকঠাক মতো ছিল মনে হয়, ঠিক আছে? যেমন কোনো না কোনোভাবে চলে আসি বিদেশে, ঠিক আছে? মানে আয়া তো পড়ছি, ঠিক আছে? ফ্যামিলিতে তো এত বেশি মানুষ নাই, ফ্যামিলিতে সুন্দরভাবে চলে, আমার কোনো সমস্যা, আমার কষ্ট হলে হোক, আমার লোকের পোলাপান এস্টাবলিশ, বাড়িতে আছে, ঘুরে ঘাড়ে বিন্দাস লাইফ করতেছে। আরে ভাই, আমি ফ্যামিলির জন্য চলে আসি, ঠিক আছে? ঠিক আছে, আমি জেলের ছেলে ভাই, আমি গরিব মানুষের ছেলে, ঠিক আছে? আমি গরিব মানুষের ছেলে, আমি ফ্যামিলির জন্য বিদেশ চলে আসি। কেন পাপ করছি আয়া? কারো ক্ষতি হয়েছে? কোনো ক্ষতি করছি? নাহলে এরকম কেন হইতেছে, ঠিক আছে? নাহলে এরকম কেন হইতেছে? ফ্যামিলির জন্য বিদেশ আইছি, ঠিক আছে? এখন মনে করেন যে ফ্যামিলি মনে হয় যে আমার দুঃখের কারণ হয়ে গেছে। তো কষ্ট করেছি কার জন্য? কেন করতেছি তো কষ্ট? কষ্টটা কেন করতেছি? এত কষ্টটা কার জন্য করতেছি, কেন করতেছি, ঠিক আছে? আমি 12 ঘন্টা ডিউটি করি, বাসায় রান্না করে খাই, কতটা কষ্ট করতে আছি, ঠিক আছে? যদি ফ্যামিলি যদি কষ্টটা না বোঝে, ফ্যামিলি যদি ঠিকঠাক মতো না চলে, তাহলে আমি কারে কম, ঠিক আছে? কারে কম দুঃখের কথা ভাই, কারে কম? আমরা ফ্যামিলির জন্য নিজের জীবনটা দিতেছি। যারা প্রবাসী নিজের জন্য আসে না, ঠিক আছে? নিজের জন্য প্রবাসে কেউ আসে না, অনলি ফ্যামিলির জন্য আসে। যদি ফ্যামিলি জিনিসটা বুঝতো, এই প্রবাসীদের জীবনটা ধন্য হইতো, ঠিক আছে? এই জীবনটা ধন্য ধন্য হইতো, কাউরে বলার মতো না, ঠিক আছে? যাক, আল্লাহ ভরসা, কি আর কাওয়ার আছে? দুঃখের কথা কারে কম ভাই? আমরা তো প্রবাসী, কারে কম দুঃখের কথা? কারো কওয়ার মতো কি আছে? আমাদের জীবনটা তো এরকমই, ঠিক আছে? কোনো রকম ভাবে চলে যাচ্ছে জীবনটা, চলুক, সমস্যা নাই। আল্লাহ তো একজন আছে, আল্লাহ তো একজন আছে নাকি? আল্লাহ আছে না? আল্লাহর কাছে সবকিছু বলার আছে, সমস্যা নাই। আল্লাহ যে যেমনি পারে চলুক, যে যেমনি পারে বলুক, যা করুক করুক, সমস্যা নাই। আল্লাহ একজন আছে না? আল্লাহ আছে তো, ঠিক আছে, আছে একজন, সমস্যা নাই। সবলা তো অবশ্যই লেট হলে পামু, যে সময় পামু, পামু না তো, কিন্তু আল্লাহ তো একজন আছে, আল্লাহ সব দেখতেছে, আল্লাহ সব জানে, আল্লাহ সব বোঝে, ঠিক আছে? আল্লাহ পরিকল্পনাকারী, উন্নত মানে পরিকল্পনাকারী, মানুষের পরিকল্পনা দিয়ে কিছু আসা যায় না, আল্লাহ সব জানে। সেগুলো যদি ভালো থাকে প্রবাসের মাটিতে মানুষ 14, 15, 16, 20 ঘন্টা ডিউটি করে কোনো সমস্যা মনে হয় না, কষ্ট মনে হয় না, ঠিক আছে? আর ফ্যামিলি যদি মনে করেন কোনো সমস্যা থাকে, 2 ঘন্টা ডিউটি করেও জীবন শেষ। ফ্যামিলির জন্য প্রবাস আইলাম, আর ফ্যামিলি যদি ঠিক মতো না চলে, তাহলে খারাপ কম আর কষ্টের কথা। এগুলো আমাদের জীবন, এই যে প্রবাস জীবন। প্রবাসীরা আসলে শান্তি নেই ভাই, শান্তি কই আছে? শান্তি কই আছে? প্রথম শান্তি হলো মানসিকভাবে তার ফ্যামিলিতে, ফ্যামিলিতে যদি শান্তি না পায়, আর শান্তি কই আছে প্রবাস জীবনে? প্রবাস জীবনে কোনো শান্তি বলতে কোনো কিছু নেই, ঠিক আছে?
যাই হোক, কিছু করার নাই, কারো কোনো দুঃখের কথা আমার কে আছে আর এখানে কারো বললে কিছু হবে? যাই হোক, আল্লাহ যেন প্রতিটা প্রবাসীর ফ্যামিলিকে একটু বোঝার তৌফিক দেয়, আল্লাহ প্রতিটা প্রবাসীর ফ্যামিলি যেন একটু বোঝার তৌফিক দেয়, ঠিক আছে? প্রতিটা ফ্যামিলি যদি বোঝে তাহলে প্রবাসীদের আর কষ্ট মনে হয় কিছু নাই, কষ্ট বলতে কিছুই হবে না, ঠিক আছে? যাই হোক, আমার কত কষ্টটা আমি শেয়ার করলাম। এমন হাজার মানুষ আছে, ঠিক আছে, কষ্টের কথাগুলো শেয়ার করতে পারে না, অনেক কষ্ট করতেছে, কারো বলতে পারে না। যাক, সবাই ভালো থাকবেন, কোনো দোয়া রইল। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।